মহারাজকে অনেক অনেক শ্রদ্ধা এবং প্রণাম জানাই। এবার আমি চলে যাব লেখক শ্রী দেবজ্যোতি চক্রবর্তী মহাশয়ের কাছে, ওনার যে বইটি আসছে banglar muktisurya, ওটি নিয়ে কয়েকটি কথা বলার জন্য।
পূজ্যপাদ স্বামী বন্ধু গৌরব মহারাজ, পূজ্যপাদ swami pradiptanandaji মহারাজ, আমাদের প্রণম্য যার কথা বারবার শুনি সুভাষিনী কেয়াদি, ডক্টর অরিন্দম ভট্টাচার্য দা এবং অবশ্যই ব্রজেন দা, আপনাদের সকলকে শ্রদ্ধা জানাই এবং সামনে বসে আছেন যে সাংবাদিক বন্ধুরা। একটি বিষয় যখন মহারাজ বলছিলেন, প্রদীপ্তানন্দজি মহারাজ, গুণীজনেরা নিজের কথা বলেন না, এটা একটা স্বাভাবিক বিষয়। আজকে যে দুটি প্রচ্ছদ এখানে উন্মোচন হলো, সেই দুটি প্রচ্ছদের প্রথম প্রচ্ছদ যেটা আপনারা দেখলেন, অর্থাৎ bangali hindur uththan, swami pradiptanandaji এই বইটি যখন লেখার নিজে লিখবেন বলে স্থির করলেন, তো স্বাভাবিকভাবে আমাকে তার কাছে বারবার যেতে হতো। তার কারণ তার বইয়ের একটি বইয়ের শুধু লেখকের কাজ না, তার সাথে সেখানে এডিটিং এর কাজ থাকে, আরো বহু কাজ থাকে। এমনিতে তাকে যখন দেখতাম, বারবার টিভিতে দেখতাম এবং বিভিন্ন যে গীতা পাঠ অনুষ্ঠান সেখানে গিয়েছি আমি, তো দর্শক আসন থেকে তাকে দেখা আর কাছ থেকে দেখা দুটোর মধ্যে তো একটা তফাৎ থাকেই। বেলডাঙ্গাতে বসে আছি, সকাল দিয়ে দেখছি ছোট ছোট শিশুরা ওই ধুতি পাঞ্জাবি পরে কি সুন্দর সারিবদ্ধভাবে যাচ্ছেন। প্রণবানন্দজি মহারাজের বিষয়ে তো আমরা ছোটবেলা থেকে পড়েছি কিভাবে উনি শক্তির সাধনা করতেন, ওই হাতে নিয়ে উনি ঘোরাতেন ভারী ভারী সব মুদগল, তো এইসব তো পড়েছিলাম, কিন্তু চোখের সামনে একজন জীবন্ত এরকম দীপ্ত জ্যোতিষ্ককে দেখা, এ এক অদ্ভুত একটা অনুভূতি আমার ভিতরে হওয়া শুরু হলো। উনি যখন সেখানে তার বইটির যখন ম্যানুস্ক্রিপ্ট আমার কাছে এলো, আমি সেখানে দেখলাম শুধু দেখুন নর্মালি কি হয়, আমরা সমস্যার কথা বলি, সেই সমস্যা থেকে যে সংঘর্ষ তৈরি হয় তার কথা বলি, কিন্তু অনেক ক্ষেত্রে আমরা সমাধানটা ভুলে যাই যে সমাধানটা কিভাবে হবে। তিনি তার ম্যানুস্ক্রিপ্টের মধ্যে আমি খুঁজে দেখলাম যে না, এটা তো সমাধানের পথ বলেছে। এই বাঙালি তো সেই বাঙালি যে বাঙালি সবকিছু করেছিল একটা সময়। পূজ্যপাদ বন্ধু গৌরবজি মহারাজজি যখন শুরুতেই গীতার কথা বললেন, শ্রীমদ্ ভগবদ গীতাতেই তো এটা লেখা আছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
সারা ভারতবর্ষের যে সনাতনী ঐতিহ্য আমাদের, সেদিকে তাকিয়ে দেখি যখন যখন আমাদের ধর্মের গ্লানি হয়েছে, যখন যখন অধর্ম মাথাচাড়া দিয়ে উঠেছে, সাধুদেরকে ভয় দেখিয়েছে, দুষ্কৃতীরা পেশি আস্ফালন করেছে, তখন আমাদের জাতির কি উত্থান হয়নি? আমাদের জাতি তো আজও দাঁড়িয়ে আছে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে। সে উত্থানের কারিগর কারা ছিলেন? সে উত্থানের কারিগর ছিলেন কখনো আদিগুরু শঙ্করাচার্য, কখনো এই নবদ্বীপ ধামে শচী মাতার পুত্র শ্রী চৈতন্য মহাপ্রভু। এইভাবে বারে বারে ধর্মের দ্বারাই আমাদের এই সমাজ আবার ঐক্যবদ্ধ হয়েছে, আবার গ্লানির পথ পেরিয়ে, অন্ধকার পেরিয়ে আলোর দিকে এসেছে। ওই বেলডাঙ্গাতে বসে আমি তখন ভাবলাম, মহারাজের বইয়ের পাশাপাশি তাহলে আমি নিজে একটি বই লেখা শুরু করি, banglar muktisurya। উদ্দেশ্য কি? এই বাঙালি জাতিরও তো একটা পথপ্রদর্শক লাগবে, যাকে দেখে বাঙালি জাতি নিজেকে আবার সেই হৃত গৌরব উদ্ধার করার চেষ্টা করবে, আবার ভাববে আমিও পারি, আমার কাছ থেকে শ্যামাপ্রসাদের জন্ম হয়েছে, আমার ঘর থেকেই নেতাজি বেরিয়েছে, এখান থেকে এখানকার ছেলে বিবেকানন্দ শিকাগোতে দাঁড়িয়ে বলেছিলেন যে আমি হিন্দু, পৃথিবীর সব থেকে প্রাচীন, সব থেকে বড়, সব থেকে ঐতিহ্যশালী ধর্মের প্রতিনিধি আমি। সেই বাংলাকে আবার নতুন করে জাগরিত করার জন্য অন্তত আমার দৃষ্টি থেকে এবং আমার মতো কোটি কোটি পশ্চিমবঙ্গবাসীর দৃষ্টিতে কার্ত্তিক মহারাজ, অর্থাৎ যাকে আমরা শ্রদ্ধেয় পূজ্যপাদ প্রদীপ্তানন্দজী মহারাজ ছাড়া আর দ্বিতীয় কোনো পন্থা তো নেই। তো সূর্য দেখে যেমন আমরা মনে করি রাত কেটে গেছে, এই তো এবার প্রভাত এলো, ঠিক সেরকম ভাবে বাঙালি জাতি আমার চোখ দিয়ে আমি যেভাবে পেয়েছি বাঙালি হিসাবে, কেন বাংলার মুক্তি সূর্যে সূর্য উনি, কিভাবে বাংলার মুক্তি স্বামীজির দ্বারা একমাত্র সম্ভব এবং তার দেখানো পথে সম্ভব, সেটা আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করেছি। ভুল ত্রুটি যা হবে সব দায় আমার। এমনকি স্বামীজির যে গ্রন্থটি, সেই গ্রন্থে যদি কোনো বর্ণবিশুদ্ধি ইত্যাদি থাকে, সেই সমস্ত কিছুর দায়ভার আমি নতমস্তকে আমার মাথায় নিলাম। স্বামীজির এখানে কোনো রূপই কিছু থাকবে না। নমস্কার আপনাদের, সকলে এসেছেন সময় বার করে, ধন্যবাদ।
ধন্যবাদ দেবদা। এরপর আমরা ভারতীয় জনতা পার্টির মুখপাত্র সুবক্তা শ্রীমতী কেয়া ঘোষ দির কাছে যাব কয়েকটি কথা বলার জন্য।
এত সুবক্তা থাকতে আমি জানি না আমি কি বলতে পারবো। প্রথমেই আমি ধন্যবাদ জানাই swami pradiptanandaji মহারাজকে তার এই বইটার জন্য, কারণ এই বইটাতে বাঙালি সংঘর্ষ, bangali hindur uththan, তাদের সমস্যা, তাদের সংঘর্ষ, এসব কথা তুলে ধরার জন্য আমি ধন্যবাদ জানাই পূজ্যপাদ বন্ধু গৌরবজি মহারাজকে তার চমৎকার তার বক্তৃতার জন্য। ব্রজেন্দ্রা রয়েছেন, ভাই অরিন্দম রয়েছেন এবং অবশ্যই দেবজ্যোতিতা রয়েছেন, যিনি প্রকাশকের তরফ থেকে শিববাবু রয়েছেন। সবাইকে ধন্যবাদ জানাই।
আমি খুব দীর্ঘ বক্তব্য রাখবো না, আমি খালি একটা কথা বলতে চাই যে এখন আমরা একটা নতুন একটা স্টাইল শুনছি, ফিকির শুনছি যে এত ধর্ম ধর্ম করার কি আছে, আমরা তো বরাবরই আমাদের নাকি আমরা সেকুলার দেশ, আমাদের সহনশীল দেশ, তাদের জন্য খালি দুটো কথা বলি। ভারতবর্ষ, এই ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালে যখন ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছিল, এটার কোনো অন্যথা হয়নি। এক ভাগ চলে গিয়েছিল মুসলমানদের জন্য, আর যেই ভাগটা আমরা যাকে হিন্দুস্তান বলতে চাই, বলতে পছন্দ করি, সেই ভাগেই কিন্তু উনিশশো পঁচাত্তর সালে সংবিধানকে পাল্টে, জোর করে পাল্টে তখন এই সেকুলার শব্দটি তৈরি করা হয়েছিল। এটা না হলেও কিন্তু ভারতবর্ষ, যেটা প্রদীপ্তানন্দজি নন্দজি বলেছেন, কার্ত্তিক মহারাজ বলেছেন, আমরা সবাইকে আমাদের মধ্যে আমরা সহনশীল, সবাইকে আমাদের মধ্যে আকর্ষণ করতে পছন্দ করি। বন্ধু গৌরবজি বললেন যে কিভাবে অযোধ্যা রাম মন্দির থেকে শুরু করে মহাকুম্ভে সেখানে মুসলমানরা গেছেন। যারা ভারতে থাকেন, যারা ভারতবর্ষের আমাদের কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য তাদের সঙ্গে একাত্ম হয়ে গেছেন, সবাইকে আমরা স্বাগত জানাই। তাহলে আলাদা করে এই সেকুলার শব্দটা ঢোকানো শুধুমাত্র রাজনৈতিক কারণ ছাড়া কোনো কারণ নেই। আর পশ্চিমবঙ্গে একটা নতুন মজা আছে। পশ্চিমবঙ্গে সেকুলারের শব্দ কারা জানেন, মানে কারা জানেন? যারা রাস্তার মোড়ে দাঁড়িয়ে গোমাংস ভক্ষণ করতে পারেন কিন্তু তারা শুকরের মাংস ভক্ষণ করতে পারেন না, এরা হচ্ছে সেকুলার। এরা হচ্ছে এক অদ্ভুত জীব। এই জীবকে আপনি বাংলার বাইরে কোথাও পাবেন না। এবং এরপরে আমি নতুন নিজেরাই তৈরি করে দিয়েছেন, শূন্যে এরপরে মহাশূন্যে ভাসমান দেখতে পারবেন। আর পরিশেষে একটা কথাই বলি, মা আমরা কিন্তু তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, কিন্তু ভয় নেই, আমরাও অস্ত্র হাতে ধরতে পারি, আমরাও প্রতিবাদ করতে জানি। এইটা বাঙালি হিন্দুর মনে রাখা দরকার। আমরা প্রতিবাদ জানাবো, প্রতিরোধ জানাবো, দরকার হলে আমরা প্রতিশোধও নিতে পারি। এটা যেন সবাই মনে রাখে। যারা পঁচিশ পঁচাত্তরের ভাগ বলেন, যারা বলেন ভাগীরথীতে কেটে ভাগি ভাসিয়ে দেব, যারা বলেন যে যারা ইসলামে জন্মগ্রহণ করেননি তারা নাকি অভাগা, না, আমরা অভাগা নই। আমাদের মতন ভাগ্যশালী আর কেউ হয় না। আমরা এই পশ্চিমবাংলায় বাংলা মায়ের মাটিতে জন্মগ্রহণ করেছি, আমাদের মনীষী রূপে আমরা বিভিন্ন মনীষীকে পেয়েছি, তাই আমরা অন্তত অভাগা নই, আমরা অত্যন্ত সৌভাগ্যবান এবং সৌভাগ্যবতী। সবাই ভালো থাকবেন এবং মনে রাখবেন আমরা প্রতিবাদ, প্রতিরোধ এবং পরবর্তীকালে অস্ত্র হাতে প্রতিশোধ নিতে পারি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, ভারত মাতা কি জয়।
পরবর্তী শ্রী ব্রজেন্দ্রনাথ রায়, ব্রজেন্দ্রকে দু কথা বলতে অনুরোধ জানাই।
আজকের এই অনুষ্ঠানে উপস্থিত পরম পূজনীয় swami pradiptanandaji মহারাজকে আমার শতকোটি প্রণাম। মঞ্চে উপস্থিত বন্ধু গৌরব মহারাজজিকে আমার প্রণাম। কেয়াদি, দেবদা, শিবপ্রসাদ দা এবং অনির্বাণ দাকে আমার প্রণাম। বই আমাদের জ্ঞান। বিগত দিনে আমরা দেখেছি শুনে শুনে মানুষ সেটাকে মনে রাখতো, সেই জন্য বেদের আর এক নাম শ্রুতি। আজকে সেই জায়গায় পরিবর্তন হতে হতে বই আকারে আমরা বিভিন্ন ঘটনা জানতে পারি। আমাদের যে হতাশা, আমরা যখন হতাশায় ডুবে যাই তখন বিভিন্ন মনীষীদের লেখা বই, তাদের জীবন কাহিনী পড়ার পর আমরা আবার সতেজ হয়ে উঠি। অর্থাৎ বই হচ্ছে আমাদের একটা আলোর দিশা দেখানোর মাধ্যম। সেই বইয়ের বিশিষ্ট লেখক দেবজ্যোতি দা এবং swami pradiptanandaji মহারাজ যে দুটি বই আজকের উন্মোচন হলো, সেটা আমাদের বাঙালি হিন্দুদের নতুন দিশা বা আলো দেখানোর বই। সমস্ত মানুষের মধ্যে কি করে এটা ছড়িয়ে দেওয়া যায় সাংগঠনিকভাবে, সেটা আমাদের সকলকে দায়িত্ব নেওয়া দরকার। আর একটি কথা বলবো, বিগত দিনে আমরা যেটা দেখেছি বিভিন্ন মঠ মিশন, শুধু আশ্রমে বশিষ্ঠ মুনির আশ্রম, বিশ্বামিত্র মুনির আশ্রম, ঋষি বাল্মীকির আশ্রম। ঋষি বাল্মীকির যদি আশ্রম না হতো তাহলে মনে হয় লব কুশকে আমরা পেতাম না। আর তেমনি বশিষ্ঠ মুনির যদি আশ্রম না হতো তাহলে হয়তো ভগবান রামচন্দ্র বা লক্ষ্মণ এনাদেরকেও অস্ত্র শিক্ষা দান হতো না। অর্থাৎ একটা আশ্রমে শাস্ত্র এবং শস্ত্র দুটোরই তখন প্রশিক্ষণ চলতো। আজকের আমরা পুরোপুরি দেখতে পাচ্ছি যে আশ্রম থেকে শুধু শাস্ত্র পাঠই চলছে, কিন্তু আগামী দিনে এই যে আশ্রম ভিত্তিক একই চিন্তা ভাবনা করেই কিন্তু গ্রামের সমস্ত গ্রামে গ্রামে অস্ত্র শিক্ষায় প্রচলন হয়েছিল এবং একটা দুর্গে পরিণত, যাতে বিদেশি বা অন্য কোনো ডাকাত গ্রাম আক্রমণ করলে তারা সেই অস্ত্র নিয়ে অন্তত তাকে প্রতিহত করতে পারত। আজকের আমাদের সেই দিন এসে উপস্থিত। আমরা বাংলাদেশে বিগত কয়েকদিন আগেই আমরা বাংলাদেশ থেকে এখানে পলায়ন করেছি। আজকের আমাদের ভাবতে হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে আবার কোথায় পলায়ন করব, তার একটা দুশ্চিন্তা যেন আমাদের মনের মধ্যে বাসা বেঁধে দানা বেঁধে আছে। তাই বলবো আজকের যে দুটো বই অত্যন্ত গুরুত্বপূর্ণ বই, আমরা চারিদিকে ছড়িয়ে দিয়ে সমস্ত বাঙালি হিন্দুদের সজাগ করার সময় চলে এসেছে। আগামী দিনে লড়াই এবং প্রতিরোধ প্রতিশোধ নেওয়ার উপযুক্ত সময়, এই সময় পার হয়ে গেলে আমরা আর এই পশ্চিমবঙ্গকে রক্ষা করতে পারবো কিনা, এটা একটা আমাদের ধারণা বা সন্দেহের দিকে এগিয়ে যাচ্ছি। এইটুকু বিশেষ করে বলার। স্বামীজিদেরকে আমার প্রণাম, এবং বিশেষ করে মঞ্চের সামনে যারা সাংবাদিক বন্ধু এবং অন্যান্যরা যারা আছেন তাদের কাছে আমাদের বিনম্র আবেদন, যাতে আমরা বইটা চারিদিকে ছড়িয়ে দিতে পারি। সে যদি আপনারা প্রচার করেন তাহলে অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করব। এইটুকুই আমার বলার, এই বলে আমি শেষ করছি। বন্দে মাতরম।
আগত গুণীজনদের মাঝখানে আমাদের বেশি কিছু বলার নেই। অবশ্যই এই দুটি বই আগামীর পাথেয় হয়ে থাকবে এবং এই দুটি বই প্রকাশ করতে পেরে বইবন্ধু পাবলিকেশন অসম্ভব গর্বিত ও সম্মানিত বোধ করছে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ এখানে আসার জন্য। বইগুলি আপনাদের মাধ্যমে বহুজনের কাছে পৌঁছবে। আপনারা বইগুলির সম্বন্ধে জানলেন, আমাদের ভালো লাগলো। আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে আপনারা এই মুহূর্তে প্রশ্নগুলো শুরু করতে পারেন। এরপর অনুষ্ঠান শেষ হবে। আপনাদের প্রশ্নোত্তর পর্বের পর অনুষ্ঠান শেষ করা হবে।
কার্তিক মহারাজকে একটা প্রশ্ন আছে মহারাজ, সেটা হচ্ছে রামনবমী সামনে রয়েছে। রামনবমী নিয়ে একদিকে দেখা যাচ্ছে পুলিশ বলছে আমরা সতর্ক আছি, বিভিন্ন ধরনের কি হবে এই রাজ্যে রামনবমী কিভাবে পালন হবে, কিরকম মনে হচ্ছে?
রামনবমী ভারতবর্ষের সনাতন হিন্দু ধর্মের মানুষ চিরকাল উদযাপন করেছেন উৎসাহ এবং উদ্দীপনার সঙ্গে, যেহেতু ভগবান রামচন্দ্রের জন্ম। এই রামচন্দ্রের জীবন সম্পর্কে কবিগুরু রবীন্দ্রনাথ এত সুন্দর তার কবিতা বলেছেন, কহ সর্বদর্শী নারদ, কোথা কে এসে বলছেন অযোধ্যাপতি রঘুপতি রাম, তার যে চরিত্র সম্পর্কে ব্যাখ্যা করছেন। তো এই রামচন্দ্র আমাদের মনে প্রাণে হৃদয়ে, এই রামচন্দ্রর নামে হাজার হাজার গ্রাম গঞ্জ, এই রামচন্দ্রের নামে হাজার হাজার মানুষ বিদ্যমান করছেন। সুতরাং এই রামনবমী উৎসবের কোনো ভয় ভীতির কোনো কারণই নেই। কিন্তু যে কারণেই হোক আমাদের সরকার থেকে যেভাবে সূচনা, যেভাবে ঘোষণা করা হচ্ছে, পরবর্তীকালে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। এখানে ধর্মনিরপেক্ষ শব্দের অর্থ এখানে আপনারা গুণীজন আছেন আর ব্যাখ্যা করবেন। যদি তাই হয়ে থাকে, আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছেন ধর্ম যার যার উৎসব সবার, তাই যদি হয়ে থাকে তাহলে তো এখানে উৎসবের সবাই আনন্দ সহকারে যোগদান করবেন। এখানে আজান এবং হরিনাম একসঙ্গে হবে, যে সরকার যদি টেকে। আজকে কিছু আজকে খবরের কাগজে একটু দেখলাম যে আমাদের যে আইপিএল খেলা সেটাও নাকি চলে যাচ্ছে আসামে। এটা খুব দুঃখজনক যে এখানে সরকার একসঙ্গে দুটোকে কন্ট্রোল করতে পারবেন না, তো আসামে সেটা কী করে কন্ট্রোল? সুতরাং প্রশাসনের যিনি প্রধান থাকবেন তাকে স্ট্রিক্ট হতে হবে যে আমার এই রাজ্যে যেমন মুসলিমরা মুসলমান ধর্ম পালন করবে, তেমনি খ্রিস্টানরা খ্রিস্টান ধর্ম পালন করবে, হিন্দুরা হিন্দু ধর্ম পালন করবে, কেউ কারো ধর্মে আঘাত করবে না। খুব দুঃখজনক, আজকে আমাদের, আমি মুর্শিদাবাদ জেলায় থাকি, সেখানে মসজিদগুলো প্রত্যেকটা মসজিদ হচ্ছে রাস্তার পাশে, দেখবেন লক্ষ্য করবেন প্রত্যেকটা মসজিদ হচ্ছে রাস্তার পাশে। আমাদের আশ্রমগুলো কি হয়, সেখানে মানুষ ধ্যান করবে, প্রার্থনা করবে, শান্ত পরিবেশ, রাস্তা থেকে হই হাল্লা কম হবে। এই রাস্তার ধারে তারা করলেন। এবার বাস যাচ্ছে, ট্রেন যাচ্ছে, রাজনৈতিক মিছিল যাচ্ছে একের পর এক, কোনো অসুবিধা হবে না। এবং তারা তাজিয়া বাজাচ্ছেন, তারা মহরম করছেন, একই ঢাকি একই মুচিকে নিয়ে। মহারাজ, হিন্দু ধর্মের মানুষরা যখন সেই ঢাক সেই ব্যান্ড নিয়ে যখন যাচ্ছেন তখন বলছেন বাজনা বন্ধ করুন, এবং প্রশাসন আরও উৎসাহী হয়ে সেটাকে বাজনা বন্ধ করছেন। তো এটা কোথাও নেই। এবং যখন মৃত যায়, মৃতদেহ নিয়ে যাচ্ছে মানুষ, হরিবল বল হরি হরিবল বলতে বলতে মৃদঙ্গ বাজিয়ে যান, এটা আমাদের ধর্মের রীতি নিয়ম অনুসারে যাই আমরা, সেখানেও বাধাপ্রাপ্ত হচ্ছে। সুতরাং এটাকে আজকে বোল্ডলি স্টেপ নিতে হবে। আজকে যেমন উত্তরপ্রদেশের আজকের ঘটনা, আজকে আসামে যান না, কোনো জায়গায় এটা আছে, কোনো জায়গাটা হতে পারে, এটা হয় কোনো দিন। এখানে একটা অদ্ভুত ব্যাপার, একটা বাতাবরণ সৃষ্টি হয়েছে, যার জন্যে আজকে আমাদের দোল, যার জন্যে সরস্বতী পুজো, যার জন্যে আজকে দুর্গা পূজার আজকে বিঘ্ন সৃষ্টি হচ্ছে, যার জন্যে আমরা চিন্তিত। রামনবমীর এখন এটা এমনভাবে গিয়ে দাঁড়িয়েছে, এই রামনবমী সম্পর্কে রাম কথাটা নিয়েই শুরু হয়েছে। রাম কথাটা যে রামধনু, সেখানে রংধনু হয়ে গেল। রাম নামে উচ্চারণ করছেন একদল মানুষ, সেখানে বলছে আমাকে গালাগালি করছেন, এবং সেই রাম নিয়ে এমনভাবে একটা বলছেন যে একটা দাঙ্গাকারী আসবে, তোমরা সেইভাবেই করবো। এটা হচ্ছে কি মানুষের মধ্যে এটা প্রতিরোধ আমাদের ঠিক আছে। একজন পুলিশ অফিসার বলছেন, এটা আপনারা সবাই জানেন যে আমাদের একজন পুলিশকে যদি গুলি করে তাহলে আমরা চারটে গুলি করবো, একটা পুলিশ। এটা তো আজকে আসবেই, এটা এটা আসবেই, এটা তো নিয়ম নিয়ম। এরপরে কি হবে? এরপরে আমাদের গ্রামে গঞ্জে যে শান্তি যে ছিল, এই শান্তিটা কংগ্রেস পিরিয়ডে এতটা ব্যাপক হয়নি। বামফ্রন্টের পিরিয়ডে শুরু হয়েছিল কিন্তু এতটা ব্যাপক হয়নি। মুখ্যমন্ত্রী তো আমাদের বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন যে খারিজি মাদ্রাসাগুলো সব বড় এলাকায়, এগুলো হচ্ছে জঙ্গি ট্রেনিং কেন্দ্র।
তারপরে পাল্টে গেল। এখন যে অবস্থায় এসেছে, একটা ভয়াবহ পরিস্থিতি এসে দাঁড়িয়েছে এবং সেটা প্রচ্ছন্ন মদত দিচ্ছে। এটা কখনো বলতে পারে একজন দেশের প্রশাসনের প্রধান হয়ে যে গরু দুধ দেয় আমি সেই গরু লাথি খাবো, এটা বলতে পারে দাঁড়িয়ে? আর সেই সেই সেখানকার একজন মন্ত্রী তিনি অভাগা দুর্ভাগা হতভাগা বলে বলছেন, সংবিধান স্পর্শ যিনি করেছেন, একজন বলতে পারে যে সত্তর পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট দু ঘন্টা ফাঁসিয়ে দেবো? আজকে এখান থেকে রামনবমীর মিছিল শুরু হয়েছে এবং এটা রাজনৈতিক একটা এমন জায়গায় দাঁড়িয়েছে যে সেই জায়গায় এখন লক্ষ লক্ষ মানুষ তারা বেরোবেন। কেউ বলছেন আমি এক কোটি বের করব, কেউ বলছেন আমি পঞ্চাশ কোটি। এটা হতে বাধ্য, এটা হচ্ছে এখান থেকে।
উনি যদি কড়া পদক্ষেপ নিতেন, কড়া দৃষ্টি নিতেন, তাহলে কিন্তু আজকে রামনবমীর মিছিল, তবুও আমরা প্রার্থনা করব, যেহেতু আমরা সনাতন ধর্মের মানুষ, ভগবান রামচন্দ্রের এই রামনবমী মিছিল করলে পরে আমাদের শান্তি বজায় থাকবে। উভয় সম্প্রদায়ের কাছে আমরা অনুরোধ করব যে আপনারাও আসুন না, সামিল হন না। আজকে তো হচ্ছে যে মুর্শিদাবাদ জেলায় আমি যেখানে থাকি, দেখবেন বাসন্তী পুজো হয়, বাসন্তী পুজোটা মানে রামনবমীর ওইটার মধ্যে পড়ে যাচ্ছে। তো সেখানে ওখানকার মানুষ হাজারে হাজারে আসছেন, সাহায্য করছেন। তারা এবার তো রং খেলছে, এই মহরমের রং খেলেছে। এই রং নিয়ে মানে এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে আমাদের বেলডাঙাতেই হয়েছিল আজ থেকে প্রায় এগারো বছর আগে হবে ঘটনাটা। একটা ক্লাস ফাইভের ছেলে এটা রং দিয়েছে, মানে রাস্তায় পথ চলতি সাইকেলে যাচ্ছেন, তার গায়ে রংটা পড়েছে। ন্যাচারালি সে নামিয়ে সেই বাচ্চাটাকে ফটাফট থাপ্পড় মেরেছে। সঙ্গে সঙ্গে সেই বাচ্চা, আদিবাসী বাচ্চা, তারা আদিবাসীদের এত ইউনিটি না, সেই বাচ্চাটার জন্য সমস্ত বাচ্চাগুলো গিয়ে জড়ো হয়েছে। তো সঙ্গে সঙ্গে আমি ওখানে ছিলাম, আমাকে থানায় ডাকলো। থানাতে সমস্ত আধিকারিকরা রয়েছেন থানার, এবং সেখানে রাজনৈতিক দলের নেতারা রয়েছেন। তা আমাকে বললেন যে মহারাজ পিস কমিটি। আমি বললাম পিস কমিটি মানে শান্তি কমিটি, কিসের জন্য অশান্তিটা হলো কেন? যে অশান্তি আর বুঝতেই তো পারছেন, আমরা রং খেলা নিষেধ আছে, তবু ওই রং আমাদের গায়ে দিয়েছেন, দেওয়ার ফলে এটা একটা অশান্তি আছে। তা আমি বললাম যে আজকে দোল পূর্ণিমা, এটা ভারতবর্ষের মহাপ্রভুর জন্মদিন, তাই বাংলার বাঙালিদের একটা আলাদা আনন্দ, দোল খেলা রং খেলা যেটা হয়, এটা হোলিকাসুর, সেটা ইতিহাস। তো এই দিনটা একটু এই কটা সময় মানে বেলা দুটো পর্যন্ত সরকার থেকে ঘোষণা করে, তিনটে পরে আর রং খেলা বন্ধ। তো এই কয়টা এই তিন চার ঘন্টা একটু রাস্তায় না বেরোলেই হয়। হ্যাঁ মহারাজ এটা কি কথা বলছেন, আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা রাস্তা দিয়ে যাবো, আমরা যেতে পারবো না আপনার রং খেলার জন্য। আমাকে খুব করে আমি বললাম যে খুব ভালো কথা। তো সুতরাং তাহলে আপনারা যখন সিপির ভোটে যেতেন, আপনারা যখন এসএফ এর ভোটে যেতেন, আপনারা যখন টিএমসির ভোটে যেতেন, আপনারা যখন বিজেপির ভোটে যেতেন, তখন রঙে রঙে ছায়া লাগতো, রাস্তায় বিজয় মিছিল বের হয়। তাহলে সেদিনকার রংটা রং হলো না, দোল পূর্ণিমার দিনটা রং হয়ে গেল। তাহলে একটা কাজ করুন, আপনারা প্রত্যেকে জামার পিছনে লিখে দেবেন আমার নাম আলিমুদ্দিন, আমার নাম করিমুদ্দিন, আমার নাম শামসুদ্দিন, তাহলে কেউ রং দেবে না। আর সঙ্গে সঙ্গে খেপে গিয়ে বলে আপনাকে তো জেলে পড়া দরকার। তাহলে জানেন ভারতবর্ষের ভগবানের জন্ম হয়েছিল যেখানে, আপনাকে এটা ধরে নেবেন। তো আজকে এটা ঘটনা বাস্তব। আপনি ডিএম ওখানে ছিলেন পরস্পর, এই পরস্পর যেমন কি অবস্থা, এত ভালো ডিএম ছিলেন, মানে আমার দৃষ্টিতে এইরকম ডিএম আমি খুব কম দেখেছি। সেই ডিএম মুচকি মুচকি হাসছিলেন, বলছেন মহারাজ আপনি খুব ভালো বলছিলেন। তো সুতরাং আজকে রামনবমীর যে ঘটনাটা ঘটছে, আজকে মানুষ প্রস্তুত হবে। আজকে কোন জায়গা থেকে দিই? আজকে আমাদের পঞ্চাশ বছরের শোভাযাত্রা, শোভাযাত্রা বেরিয়ে একটাই রাস্তা, পঞ্চাশ বছর যাবৎ হচ্ছে। এত স্কুল, স্কুলের ছেলে মেয়েরা তোমার নাইনটি পার্সেন্ট তারাই সংখ্যাগরিষ্ঠ, কোনো মসজিদ থেকে আসলো না, একটা বাড়ি থেকে ঢুকছিল। প্রশাসন এমন ভাবে একটা দিন দিলেন যে কালকে ইয়ে হবে শোভাযাত্রা, আজকে আমাকে জানাচ্ছে আপনাদের শোভাযাত্রা বন্ধ করে দিয়েছে। সেই রাত্রিতে সেই সময় আমি ছুটে এলাম সেই গাড়ি চালিয়ে ঔরঙ্গাবাদ থেকে, সুতি থেকে কলকাতা। কলকাতায় এসে বিন্ধ্যধর বন্দ্যোপাধ্যায় আগে শুভেন্দুবাবু বলে রেখেছিলেন, সেখানে গিয়ে তখন ওই জয়মাল্য বাগচিটা এজলাসে জিনিসটা উঠলো, মানে চারটের সময় রায় দিলেন যে পুলিশ প্রোটেকশন দিয়ে শোভাযাত্রাটাকে করা। সেই রায় নিয়ে আবার ছুটে এলাম, রাত্রি বারোটায় পৌঁছালাম, ভোরবেলা আটটায় শোভাযাত্রা বেরোলো। তো এই তো হচ্ছে অবস্থা। রাস্তার কোনো দ্বিতীয় কোনো রাস্তা না, একটাই রাস্তা। আরে রাস্তার দ্বিতীয় থাক না থাক, শোভাযাত্রা যেখানে পঞ্চাশ বছর হয়ে আসছে, যেখানে আমাদের এত সম্প্রীতি, সেখানে এই রাজনৈতিক এইসব নানা রকম, এই জন্য বলছেন রবীন্দ্রনাথ, রাজনৈতিক নাম ধরি করি প্রচন্ড অন্যায়, ধর্মেরও ভাসাতে চাই বড় গঙ্গায়। এটা বুঝতে পারছেন কি কোন জায়গায় যাচ্ছে, আগুন নিয়ে খেলা। এই আগুন যেমন আজকে সুন্দরা কাণ্ড হয়েছিল না, সুন্দরাকাণ্ড তুলসীদাসজি কোনটাকে সুন্দরাকাণ্ড বললেন? আমাদের সুন্দরাকাণ্ড নাম শুনতে খুব ভালো লাগছে, কিন্তু সুন্দরাকাণ্ড হনুমান যে লেজে আগুন নিয়ে জ্বালিয়েছিল লঙ্কাটা, আর সেটাকেই সুন্দরাকাণ্ড বলেছিল। এই আগুন নিয়ে খেলা করে ওই আগুন নিয়ে জ্বলে পড়ে মরে লঙ্কা কাণ্ড হবে, সেটা তখন সুন্দরাকাণ্ড হবে বাংলার এবং বাঙালি। নমস্কার।
আর কোনো প্রশ্ন আছে? নেই। আমাদের অনুষ্ঠান আমরা এবার সমাপ্ত করব।